রাখবো আপডেট খবরের দিকে। দিল্লির দিকে নজর রাখবো, যেখানে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে দিল্লিতে আমন্ত্রণ জানানো হয়েছে ইতিমধ্যেই, এবং অন্যদিকে দাঁড়িয়ে ভারত খুব ভালোভাবেই জানে মায়ানমারের একেবারে চিরশত্রু বাংলাদেশ, তাই সেই দিক থেকে দাঁড়িয়ে চীনের কথা মাথায় রেখেই কি এই বিশেষ বৈঠক বা বিদ্রোহী গোষ্ঠীকে দিল্লিতে ডাকা, সেক্ষেত্রে কি কোনো নীতি বদল করবে, তার জন্য কি কোনো নয়া ছক রয়েছে? জানবো বিস্তারিত আজকের এই বিশেষ বিষয়টিকে কেন্দ্র করে। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, দিল্লিতে বিদ্রোহী গোষ্ঠীকে নিয়ে আমন্ত্রণ এবং সেখানে সেমিনারের আয়োজন, যে খবর এখনো অবধি উঠে আসছে, এর পেছনে কারণ কি হতে পারে?
দেখো সুপ্রীতি, আমি অবশ্যই কারণে আসবো, বিস্তারিত আসবো, তবে তার আগে আমি একটু জানিয়ে রাখবো বর্তমানে ভারতের যে পরিস্থিতি রয়েছে। দেখো, ভারত যদি ভৌগোলিক অবস্থান দেখি তাহলে একদিকে পাকিস্তান, একদিকে চীন, একদিকে বাংলাদেশ। সম্প্রতি শ্রীলঙ্কায় যিনি প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন তিনিও চীনপন্থী বলেই পরিচিত। এবং মায়ানমারে বর্তমানে তোমার জুন্টা সরকার রয়েছে ঠিকই, তবে জুন্টা সরকারের যদি পরিবর্তন হয় সেক্ষেত্রে যারা এই লিবারেশন আর্মি, যারা সাধারণত বামপন্থী বা কমিউনিস্ট পার্টি থেকে বিলং করে বলে জানা যায়, তারা আসবে। অর্থাৎ ভারতের চারিদিকে কিন্তু শত্রুতে, এবং চীনের বরাবরই একটা নজর রয়েছে ভারতের চিকেন নেক উত্তর পূর্বাঞ্চলের দিকে। বাংলাদেশের পট পরিবর্তনের পর থেকে সেই হুমকি আরো জোরছে। আমরা দেখেছিলাম মণিপুরের যিনি নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন তিনি জানিয়েছিলেন মায়ানমার থেকে প্রায় 900 জঙ্গি ভারতে প্রবেশ করেছিল মণিপুরে, মণিপুরকে অশান্ত করার জন্য প্রবেশ করেছিল তারা। এবার এই যে গোটা সিচুয়েশনটা আমরা দেখছি, ভারতের ভৌগোলিক অবস্থান এবং পাশাপাশি দক্ষিণ এশিয়ার যে রাজনৈতিক প্রেক্ষাপট বর্তমান সময়ে দাঁড়িয়ে রয়েছে, তাতে করে দিল্লির মাথা ব্যথার কিন্তু চিন্তা রয়েছে। অলরেডি দিল্লির একটা মাথা ব্যথা রয়েছে কিভাবে ঠিক আভ্যন্তরীণ নিরাপত্তা সুরক্ষিত করা যায়, কারণ মায়ানমারের সঙ্গে কিন্তু ভারতের যে উত্তর পূর্বাঞ্চল, উত্তর পূর্বাঞ্চলে একটা দীর্ঘ সীমানা রয়েছে যেটা কিনা এখনো আনফেন্সড। যদিও সম্প্রতি আমরা দেখেছিলাম স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে সেই তোড়জোড় শুরু করা হয়েছে যাতে সেই বর্ডার গুলোতে ফেন্সিং বসানো হয়। এবার সেক্ষেত্রে যদিও এত তাড়াতাড়ি কাজ শেষ হবে না, এবং আমরা দেখছি যে প্রায় 900 জঙ্গি অনুপ্রবেশ করেছে। জুন্টা সরকারের পতন হলে সেক্ষেত্রে কিন্তু এই কার্যকলাপ আরো বাড়তে পারে। যদিও এই সমস্ত দিকে যদি আমরা চোখ রাখি, সমস্ত সমীকরণ কিন্তু ভবিষ্যতে ভারতের যে আভ্যন্তরীণ নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা হুমকির মুখে পড়বে সেদিকেই ইঙ্গিত করছে। এবং এই হুমকিকে নিউট্রালাইজ করতে, এই হুমকি বিনাশ করতে ভারত ইতিমধ্যেই ভারতের কূটনৈতিক চাল, দিল্লি কিন্তু তার কূটনৈতিক চাল চালতে শুরু করেছে। ইতিমধ্যে আমরা যেটা জানছি যে সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, ভারতের সরকারের সহায়তায় চলা একটি সংগঠন Indian Council of World Affairs, এই সংগঠনটি মূলত মায়ানমারের যারা জুন্টা সরকার বিরোধী সশস্ত্র বাহিনী রয়েছে সেই তাদেরকে আহ্বান করেছে দিল্লিতে একটি বৈঠকের জন্য। এবং এই যে কমিটির কথা বলছি, কমিটির শীর্ষে কিন্তু রয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। অর্থাৎ সেক্ষেত্রে যদি জুন্টা বাহিনী আর জুন্টা বিরোধী বাহিনী, অর্থাৎ তোমার যারা সশস্ত্র ব্রাদারহুড অ্যালায়েন্স যেটাকে বলা যায়, যেটাকে ওরা ব্রাদারহুড অ্যালায়েন্স বলে, তারা যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে ভারতের সঙ্গে যাতে সম্পর্কের অবনতি না হয় সেই দিক থেকে যথারীতি আগাম একটা চাল দিয়ে রাখলো ভারত। নভেম্বরের মাঝামাঝি এই বৈঠক হতে পারে বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে সূত্র মারফত। তবে জুন্টা বাহিনীকে কি আহ্বান করা হয়েছে কিনা সেই বিষয়ে কিন্তু এখনো কোনো নিশ্চিত কোনো খবর পাওয়া যায়নি। আমরা যদি দেখি অন্যদিকে শুধুমাত্র মায়ানমারের পরিস্থিতি দেখি, মায়ানমারে কিন্তু 2011 সাল থেকে এই গৃহযুদ্ধ চলে আসছে। প্রায় মায়ানমারের বিভিন্ন জায়গায়, বার্মার বিভিন্ন জায়গায় ছোট ছোট সশস্ত্র গোষ্ঠী তারা গড়ে উঠেছে। তারা জুন্টা সরকারের বিরুদ্ধে হামলা চালাচ্ছে, একের পর এক সেনাঘাঁটি দখল করছে তারা। বিভিন্ন যে গৃহযুদ্ধ তা কিন্তু চলছে এবং জুন্টা সরকার রীতিমতো তাদেরকে জঙ্গি গোষ্ঠী বা সন্ত্রাসবাদী গোষ্ঠী বলে আখ্যা দিয়েছেন। কিন্তু অন্যদিকে যদি আমরা দেখি ইন্টারেস্টিং ভাবে, ভারতে কিন্তু সেইভাবে তাদেরকে জঙ্গি গোষ্ঠী বলা হয়নি, তাদেরকে কিন্তু বিদ্রোহী বলা হচ্ছে। অর্থাৎ এই যে সূক্ষ্ম ডিফারেন্স, এই যে টার্মিনোলজির ডিফারেন্স রয়েছে, সেটা কিন্তু ভারতের কূটনৈতিক যে পরবর্তী পদক্ষেপ হতে পারে কূটনৈতিক, সেটার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং যে ক্ষেত্রে ভারত কিন্তু তাদেরকে একেবারে জঙ্গি গোষ্ঠী বলছে না, কারণ যদি তারা পরবর্তীতে ক্ষমতায় আসে সেক্ষেত্রে যাতে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে। অর্থাৎ এই ছোট ছোট টার্মিনোলজিক্যাল ডিফারেন্স কিন্তু একটা বড় কূটনৈতিক চালে পরিণত হয়। এবার সেক্ষেত্রে আমরা যদি দেখি শ্রীলঙ্কার সঙ্গে আমরা একেবারে যদি একটা খুব ভালো উদাহরণ নিই, মালদ্বীপ, রিসেন্টলি মালদ্বীপের সঙ্গে একের পর এক টানাপোড়েন চলেছে সম্পর্ক নিয়ে। তবে অবশেষে যদিও চীনপন্থী মুইজ্জু ভারতের সামনে নত হয়েছেন, আমরা দেখেছি সেই দুই মন্ত্রী যারা প্রধানমন্ত্রীকে অপমান করেছিলেন তাদের পদত্যাগ হয়েছে। খুবই কোইন্সিডেন্ট, মানে কাকতালীয় ভাবে মুইজ্জুর ভারত সফরের আগে আগেই তারা পদত্যাগ করেছেন। অর্থাৎ ভারতের সঙ্গে যে সম্পর্ক তারা কিন্তু উন্নত করতে চাইছে। অন্যদিকে দেখো যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশে আজকে আবার প্রচুর ইলিশ পাঠিয়েছে। অর্থাৎ যে ইলিশ নিয়ে এত টানাপোড়েন, এত দড়ি দর কষা, দড়ি টানাটানি, সেই ইলিশ কিন্তু বাংলাদেশ পাঠাচ্ছে। যদিও এর পিছনে অনেক কারণ রয়েছে, সেগুলি না হয় পরে আলোচনা হবে, অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। তবে মূলত যে বিষয়টা হচ্ছে, দক্ষিণ এশিয়ার ক্ষেত্রে দাঁড়িয়ে যে কোনো তৃতীয় বিশ্বের যে সমস্ত দেশ আছে তাদের যদি অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে হয়, তাদের যদি স্বাবলম্বী হতে হয়, সেক্ষেত্রে ভারতের সাহায্য ছাড়া কিন্তু তা একেবারেই একটা ভীষণ চ্যালেঞ্জের ব্যাপার, যেমনটা আমরা দেখেছিলাম মালদ্বীপের ক্ষেত্রে।
একেবারেই
এখন সেই একই পথে মায়ানমারের সঙ্গে কিন্তু কূটনৈতিক সম্পর্ক ভালো করে রাখতে চাইছে ভারত, যে কারণেই এই বৈঠক বলে মনে করছেন রাজনৈতিক বা আন্তর্জাতিক মহলের বিশেষজ্ঞরা। সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় শুভেন্দু। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে মায়ানমারের বিদ্রোহী গোষ্ঠীকে নীতি বদল করলো বা বিদ্রোহী গোষ্ঠীকে নিয়ে এক প্রকার বলা যায় নয়াদিল্লি, এবং আগামী নভেম্বর মাসে খুব সম্ভবত এই বৈঠক হতে চলেছে, যেখানে বিদ্রোহী গোষ্ঠীকে আমন্ত্রণ জানানো হয়েছে বৈঠককে ঘিরে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।